অবশেষে না ফেরার দেশে পাড়ি জমালেন বাংলার গান গাই প্রখ্যাত গীতিকার, সুরকার এবং সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায়। বিরাশি বছর বয়সে কলকাতার একটি হাসপাতালে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা গেছেন। তার গানের সমকালীনতা এবং সাম্যবাদের সুর শুধু একটি প্রজন্মকে আটকে থাকেনি, বরং প্রজন্ম থেকে প্রজন্ম এখনও সমান জনপ্রিয়তা ধরে রেখেছে। বাংলা সঙ্গীতের মায়েস্ট্রো খ্যাত এই শিল্পীর প্রয়াণ দিনে ডেস্ক রিপোর্টে থাকছে বিস্তারিত।
আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
বাংলার মায়াভরা পথে হাঁটা থামাল কিংবদন্তি সঙ্গীতশিল্পী প্রতুল মুখোপাধ্যায়, যিনি দুই বাংলা শ্রোতাদের পরম মমতায় শুনিয়েছিলেন সেই অমৃত গান আমি বাংলায় গান গাই। একই গানেই বলেছিলেন, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। সে প্রতুল হাঁটা থামালেন আজ সকালে বিরাশি বছর বয়সে।
আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই।
সৃষ্টি করে গিয়েছেন। বাংলার আধুনিক গান থেকে জাপানি গান, আবার হিন্দি ছবির গান থেকেও উপাদান সংগ্রহ করেছেন, সৃষ্টি করেছেন একের পর এক গান।
উনিশশো অষ্টআশি সালে প্রতুলের জীবনের প্রথম অ্যালবাম পাথরে পাথরে নাচে আগুন প্রকাশিত হয়।
ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুর বেলার ওয়াক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতের রক্ত।
তার জনপ্রিয় গানের মধ্যে আমি বাংলায় গান গাই ছাড়াও আলু বেচো, ছোকরা চাঁদ, তোমার কি কোনো তুলনা হয়, ফেব্রুয়ারির একুশ তারিখ এর মতো গানও শ্রোতার মন জিতেছে বারবার।
ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুর বেলার ওয়াক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতের রক্ত।
নিজের গানে বাদ্যযন্ত্র ব্যবহার কখনোই পছন্দ করেননি, কিন্তু অন্যান্য গানের মতোই আমি বাংলায় গান গাই গাওয়ার সময় তার কণ্ঠ নিঃসৃত জাদুতে গানের কথার সুরেলা চলন মুগ্ধ করে রাখে শ্রোতাকে। যতদিন বাঙালি শ্রোতা থাকবে এই পৃথিবীতে বেজে চলবে গানটি, থেকে যাবে সেই গানের অমোঘ অনুরণন, থাকবেন প্রতুলও।
আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই, আমি বাংলায় মাতি উল্লাস।
Shabnaz Smriti, B T V news.